কুরবানির বিষয় বহুত বড় একটা মাসলা। এটা অইলো গিয়া যদি কুরবানির জানোয়ার কিবা তো আপনে লইছইন বা বহুত দিন থাকি আপনার ঘরর মধ্যে আছে, আর এটা যদি আউরি যায় আর আবার যদি পাইলাইন, তাহলে কুরবানির হুকুম কিতা? এই বিষয়ে তিনটা মাত, তিনটা মাত জানা আমরার লাগি বহুত জরুরি। আর নাইলে কোনো সময় আমরা এই মাসলার মধ্যে ঠেকি যাইমু, তখন মাসলা দেখইন, এই যে জবান আপনারা দেখরা যে এই ভাষা কোনো ভিডিও ইউটিউবর মধ্যে পাইতা না, গতিকে এই চ্যানেল আপনারা দেখরা প্রথম এটা সাবস্ক্রাইব করইন আর অন্যরে শেয়ার করইন ইনশাআল্লাহ। আর কুরবানির বিষয়ে এখন মাসলা জানা অনেক দরকার হয়, একদিন পরে আমরা কুরবানির সময় আর। তে মাসলা অইলো কথা যে যদি কুরবানির জানোয়ার লইছইন আপনে, গরু হোক কিবা তো বকরি হোক আপনে লইছইন, লওয়ার পরে এটা যদি আউরি যায়, তাহলে এটার মধ্যে তিনটা মাত আছে। এক নম্বর মাত অইলো যদি দেখা যায় মানুষ মালদার মানুষ আর তাইন একটা জানোয়ার যেমন একটা গরু, এটা তাইন কুরবানি করতা নিয়ত করি রাখছইন, আর এটা যদি আউরি যায়, আউরার পরে কিতা করছইন, আবার পাইলিছইন, <clears throat> পাওয়ার পরে দেখা গেছে যে এই জানোয়ার <clears throat> তাইন ওটাও কুরবানি করবা। আর যদি দেখা যায় এটা আউরি গেছে, আউরার পরে আবার কিতা করছইন, আবো পাইছইন না, আর কুরবানির সময় আবো আইছে না, আবো 4-5 দিন বাকি আছে, তাইন আর একটা জানোয়ার লইলিছইন, লওয়ার পরে এখন তো দুইটা অইগেছে গিয়া, তখন তাইন যে কোনো একটা কুরবানি করলে অইযিবো, দুটা করা জরুরি নায়। এক নম্বর মাত। দুই নম্বর মাত অইলো গরিব মানুষ, <clears throat> গরিব মানুষ তাইন জানোয়ার একটা লইছইন কুরবানি করার লাগি, যেমন একটা গরু লইছইন কুরবানি করতা, আর পরে দেখা গেছে কয়দিন পরে এটা আউরি গেছে, আউরার পরে তাইন কিতা করছইন, আবার জানোয়ার এটা পাইলিছইন, পাওয়ার পরে তান উপরে ওটাও জরুরি, ওটাও কুরবানি করতা। আর তিন নম্বর মাত অইলো যদি গরিব মানুষ তাইন জানোয়ার লইছইন কুরবানি করার লাগি, লওয়ার পরে কিতা করছে, এটা আউরি গেছে, আউরার পরে আবার কুরবানির দিন 4-5 দিন আছে, তাইন আরেকটা জানোয়ার লইলিছইন, আর দেখা গেছে যেটা আউরিছে ওটাও পাইলিছইন তাইন, তখন তাইন কিতা করা লাগবো? ধনী মানুষ হয় তাহলে যে কোনো একটা করলে অইযিবো, কিন্তু গরিব মানুষ লইছইন, লওয়ার পরে আউরি গেছে, আউরার পরে এখন আরেকটা লইছইন, এখন যেটা আউরিছিল ওটাও অইগেছে, এখন দুইটা অইগেছে, তখন তান উপরে দুটা কুরবানি করা অইলো জরুরি গরিব মানুষর উপরে। কারণ অইলো ও কথা যে তান উপরে তো ওয়াজিব আসলো না, গরিব মানুষ মতলব অইলো ও কথা যে যান উপরে কুরবানি ওয়াজিব নায়, তাইন নিজে নিয়ত করি ইরাদা করি লইছইন, কুরবানির নিয়ত করছইন, করার কারণে তান উপরে ওয়াজিব অইগেছে। ওই হিসাবে দুটা জানোয়ার লইছলা কুরবানির নিয়তে, গতিকে দুটা তান উপরে কুরবানি করা জরুরি। আর প্রথম যে মালদার যে বেটা আছলা, তান অইলো গিয়া আপনার উপরে ওয়াজিব আসলো, যে কোনো একটা করলে কুরবানি অইগেলো। কিন্তু তাইন গরিব মানুষ যে সময় দুটা নিয়ত করি লইছইন, তখন এটা নজরর হুকুমও গেছে গি, যেটা নিয়ত করার হুকুমও গেছে গি, যেটা করাও জরুরি। গতিকে তাইন দুটা জানোয়ার কুরবানি করবা, গরিব মানুষ যদি আউরার পরে আবার পাইলাইন। আর যদি মালদার মানুষ অইন, তাহলে যে কোনো একটা কুরবানি করলেও অইযিবো গিয়া। এই অইলো গিয়া জরুরি মাসলা আসলো, আর বহুত জটিল মাসলা এই বিষয়। আর ইনশাআল্লাহ অন্য ভিডিওর মধ্যে অন্য বিশেষ জরুরিভাবে মাসলা বয়ান করাইবো। আল্লাহ তাআলা আমরারে কওয়ানাতে বেশ বেশ আমলর তৌফিক দিতা। আমিন ইয়া রাব্বাল আলামিন।